আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। এই যে মেহেদি দিলাম, এখন চা খেতে আসছি। চাটা এখানের অনেক মজা, এই জন্য একবার খেয়েছি আর একটা অর্ডার করেছি।
খুব এনজয় করছি, ভাল লাগতেছে অনেক। ফুচকা খাইছি,
কেনাকাটা?
কেনাকাটা করছি, শাড়ি কিনছি একটা কালকের জন্য।
মেহেদিতে আসলাম চাঁদ রাত উপলক্ষে।
মেহেদি দিয়েছেন? মেহেদি দেওয়া হয়েছে?
হ্যাঁ, মেহেদি দেওয়া শেষ। সবাইকে ঈদ মোবারক।
মেহেদি কেমন লেগেছে?
খুবই ভালো, খুবই ভালো, Thank you.
সুন্দর হয়েছে।
তাড়াতাড়ি আসেন, বুঝছেন, নাহলে মিস করবেন আপনারা।
কার ঝালমুড়ি?
তানজির ভাই, তানজির ভাই ঝালমুড়ি, নাহলে আপনারা মিস করবেন যদি না আসেন। এর মজার ঝালমুড়ি ভাই, না খাইলে পস্তাইবেন, না খাইলে পস্তাবেন ভাই। আসলে
ঈদের প্ল্যান হচ্ছে দাওয়াত খাবো, অনেক মানুষজনের বাসায় যাবো আর কি, রিলেটিভদের বাসায়। এই
নিজে দাওয়াত দিবেন না?
<laughs> না, দাওয়াত অনেক আছে, সো নিজে দাওয়াত দিতে পারতেছি না।
চিয়ার্স করেন। কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
খুব ভালো।
কি বন্ধু বন্ধুকে খাওয়াচ্ছেন?
হ্যাঁ, বন্ধু বন্ধুকে খাওয়াচ্ছি। Okay, we exchange. I eat you, you eat me.
আজকের ব্যবসা বেশি ভালো না ভাই, বৃষ্টির জন্য আমাদের ব্যবসাটা মন্দ হইতেছে। গত ঈদে আমাদের ব্যবসা ভালো হয়েছিল মাশাল্লাহ, আছে মোটামুটি, একদম খারাপ না যে মানে।
এটা কি বৃষ্টির কারণে মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টির কারণে।
মোটামুটি এমনি চান্দাতে কেমন আপনাদের?
আমাদের বাম্পার।
আচ্ছা, আজকে কিন্তু খুবই খারাপ।
জি, একটু খারাপ, অন্য দিনের তুলনায় খারাপ, অন্য ঈদের তুলনায় আজকে একটু খারাপ। তারপরে মাশাল্লাহ আমাদের ভালো হইতেছে, দোয়া করবেন সবাই।
Thank you.
সবার জন্য আসবেন সবাই, সবার দাওয়াত, ঈদ মুবারক। Okay, Thank you.
thank you. আপনার এখানে কি কি পাওয়া যায়?
আমাদের এখানে আপনার
আপনি ওই দোকানের নাম প্লাস ইয়েটা বলুন।
আমাদের NST fuchka biryani house, green street, আপনার শপিং মলের সামনে, ইস্ট শপিং মলের সামনে। হচ্ছে আপনার বিরিয়ানি, ফুচকা, চটপটি, হালিম, তাইসু, পন্তন স্পেশাল।
বাট আজকে ব্যবসা খুবই খারাপ,
খুবই খারাপ যাচ্ছে আজকে ব্যবসা, বৃষ্টির জন্য না অর্থনৈতিক অসুবিধা বুঝতেছি না কিছু, আল্লাহ জানে।
চাঁদ রাতের কোনো আমেজ নাই গ্রিন স্ট্রিটে, ঈদের রাত। তবে হ্যাঁ, ঈদের রাতে কোরবানির ঈদ হিসেবে আমি মনে করি অনেক মানুষ মেহেদি দেওয়ার জন্য পারফেক্ট জায়গা। ঈদের আমেজ পাচ্ছি আসলে।
কেনাকাটা করছেন?
কেনাকাটা তো আগেই শেষ। হ্যাঁ,
আজকে শুধু ঘোরাঘুরি?
আজকে শুধু ঘোরাঘুরি, হ্যাঁ, ফ্যামিলি নিয়ে আসা।
ঈদের পরিকল্পনা কি? ঈদের দিন কি করবেন?
আসলে গত 3 দিন থেকে আমি আমার মায়ের রান্না খুব মিস করতেছি। সো ওই মিস করা থেকে আমি অনেকগুলো রান্না করছি, কোনোটাই মায়ের মতো না। সো এই যে নামাজ পড়বো সকালবেলা, তারপরে খাওয়া দাওয়া করবো, তারপর মুভি দেখার প্ল্যান আছে, এই তো।
আলহামদুলিল্লাহ, আমরা সবাই আসছি, আমাদের সাথে আমার বড় ভাইরা আসছে, আমরা খুব এনজয় করতেছি, ঘুরে বেড়াচ্ছি সবাই। আমার সাথে আমার আসলে ব্যাক হোমের অনেক বড় ভাইরা আছে। হ্যাঁ, ওটা ব্যাপার না, যাই হোক, আমরা বন্ধু আছে এখানে, আমরা সবাই অনেক এনজয় করছি। চাঁদ রাত আলহামদুলিল্লাহ অনেক ভালো যাইতেছে।
জি, ভালো লাগছে।
বাচ্চা কান্নাকাটি করছে, তারপর কি এনজয় করতেছেন আজকে রাত?
হ্যাঁ, এনজয় করতেছি।
খাওয়া দাওয়া কিছু হয়েছে?
হ্যাঁ, ফুচকা খেলাম, চটপটি খেলাম, এই।
অনেক ভালো লাগছে, কারণ এটা আমার লন্ডনে প্রথম ঈদ, আর চান্দ্রাতে এটা আজকে প্রথম আসছি। আমার দুই ছোট ভাই আছে, আমার হাজবেন্ড আছে, তো খুবই ভালো লাগছে আর কি।
বাংলাদেশের ভাইব পাচ্ছেন?
বাংলাদেশের ফ্লেভার অনেকটাই পাচ্ছি, আর এই তো টুকটাক কেনাকাটা করলাম, অনেক ভালো লাগছে। আর বাংলাদেশের জন্য সবাইকে, আমার আত্মীয় স্বজন অগ্রিম ঈদ মোবারক, আর এখানকে সবার জন্য ঈদ মোবারক।
কি খাইতেছেন ভাই এটা?
তানজিব ভাইয়ের ঝালমুড়ি।
কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার কি মনে হয়?
ভাই, গ্রিন স্ট্রিট আসলাম শপিং করতে, ঝালমুড়ি খাই তোরে ভাই, যারা খায় না এরা মিস করবে, তাড়াতাড়ি আসেন, বুঝছেন, ভালো লাগবো, তাড়াতাড়ি আসেন, তাহলে মিস করতেছেন বাসায় বসে।